দেখেন কি জিনিস পাইছি এই শাড়িটার জন্য। কালকে মনে হয় 50 জন আপু খালি আমাকে বলছেন যে আপু এই শাড়িটা অর্ডার করছিলাম, পাই নাই পাই নাই পাই নাই। এবং আজকে আমি এত Discount দিব, এই সব শাড়ি আজকে Discount পাইয়া পাগল হয়ে যাবেন আর বলবেন আপু তুমি এত কম প্রাইসে কিভাবে শাড়ি দিছো। অ্যান্ড আজকে সব ক্রেজি প্রাইসে ক্রেজি প্রাইসে ক্রেজি প্রাইসে যাবে। অ্যান্ড এটা একটা শাড়ি লাইভ, সব ডিসকাউন্টে শাড়ি লাইভ যেগুলো আমার স্টকে। আচ্ছা, সবার আগে আমি কমলাটা একটু দেখাই দিব, কারণ এই কমলাটা কি হয়েছে, আমি ওই দিন এটাকে ডিসকাউন্টে লস প্রাইসে আমার প্রোডাকশন থেকে কম প্রাইসে আমি ছেড়ে দিছি।
এটা 800 দিচ্ছ?
কিন্তু যেটা হয়েছে, আমাদের হচ্ছে গোডাউনে আমরা স্টক ক্লিয়ার দিতেছি, তো গোডাউনে অন্য মালের নিচে মানে অন্য প্রোডাক্টের নিচে এটা চারটা শাড়ি 4 পিস শাড়ি পাওয়া গেছে, বুঝছেন? অন্য প্রোডাক্টের নিচে 4 পিস শাড়ি পাওয়া গেছে। তো এটা এখন 4 পিস শাড়ি খুঁজে পাওয়া গেছে অন্য প্রোডাক্টের নিচে। And I am extremely sorry for that. এটা মনে হয় আমরা 100 জন আপুকে খালি সোল্ড আউট বলছি।
মাপ মুপ দিয়ে
তো এইটা হচ্ছে কি আমাদের গোডাউন গোছানো হইতেছে, তো এখন অন্য প্রোডাক্টের নিচে আমি 4 পিস শাড়ি পাইছি। সো এই জন্য এখন আমি আপনাকে এই শাড়িটা দিতে পারতেছি। 100 জন মিনিমাম 100 জন আপুকে বলা হয়েছে শাড়িটা সোল্ড আউট। আসলে এটা সোল্ড আউট ছিল, বাট ওই যে আমাদের গোডাউন তো বুঝছেন অনেক বড়, আমাদের গোডাউনে প্রচুর প্রোডাক্ট, ওই প্রোডাক্টের নিচে এই শাড়িটা 4 পিস পাওয়া গেছে। তো I am extremely sorry যাদেরকে এটা আগে নাই বলা হয়েছিল। এটা আসলে প্রোডাকশন কস্টে দেওয়ার পরে, মানে একদম লস প্রাইসে দেওয়ার পরে শাড়িটার সাথে সাথে সোল্ড আউট, সাথে সাথে সোল্ড আউট ছিল। সো আমাদের গোডাউনে অনেক প্রোডাক্ট তো, সো অন্য প্রোডাক্টের নিচে এই শাড়িটাকে 4 পিস পাওয়া গেছে। সো 4 জন লাকি আপুকে আমি এখন দিতে পারবো এই শাড়িটা। এত সুন্দর মিহি হাফ সিল্কের উপরে একদম জোস একটা কালার। ওই দিন আমি এই শাড়িটা পুলিশ প্লাজার শোরুম থেকে লাইভে দিয়েছিলাম, বুঝছেন?
এখানে লাইভ দিয়েছিলাম।
লাইভ দাও এখানে দিছিলাম, ও এইখানে লাইভ দিছিলাম। লাইভ দেওয়ার সাথে সাথে এইটা আপু শেষ হয়ে গেছিল, লাইভ দেওয়ার সাথে সাথে। সো এরপরে আমি আপু অনেক আপুদেরকে বলছি যে এটা নাই নাই নাই, আমাদের স্টকে এটা ওয়েবসাইটে শেষ হয়ে গেছিল। সো এটা আজকে আমাদের গোডাউন গুছাইতে যেয়ে, গোডাউন আসলে ওই যে ঈদের সময় অনেক এলোমেলো হয়েছে, তো আজকে গোডাউন গুছাইতে যেয়ে এই শাড়িটা 4 পিস পাওয়া গেছে। আমি অনলি 4 জন আপুকে এটা দিতে পারবো। হ্যালো জেরি চৌধুরী আপু, কেমন আছেন? Thank you so much. অনেক জোস এই শাড়িটা আপু। কানের দুলগুলা কেউ গিফট করে নাই হিমি রহমান আপু, কানের দুলগুলো আমি নিজের পয়সা দিয়ে কিনছি, বুঝতে পারছেন? কানের দুলগুলো আমি নিজের পয়সা দিয়ে কিনছি। জেরি চৌধুরী আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সো এই শাড়িটা কার কার লাগবে বলেন? একদম প্রোডাকশন কস্টে আপু, মানে আমি তাঁতিকে যেই টাকা দিয়ে বানাইছি, আমি যে ভাড়া দিয়ে এটা যে আমার টাঙ্গাইল থেকে নিয়ে আসছি, সেই ভাড়ার টাকাটাও আমার লস, বুঝছেন? একদম মিহি হাফ সিল্কের উপরে এটা যদি আপনি একটা ম্যাজেন্টা কালার ব্লাউজ দিয়ে পরেন সেই সুন্দর লাগবে। অনেক জোস একটা শাড়ি, আর এই কালারটা অনেক ডিফারেন্ট, অনেক সুন্দর একটা কালার, এই শেডটাই সুন্দর।
এইটা আমি যাদেরকে আগে নাই বলছিলাম বা যাদেরকে স্টক আউট বলা হয়েছিল তাদেরকে আমি অনেক সরি বলতেছি। আমি extremely sorry for that, because এটা আমার আসলেই সোল্ড আউট ছিল। এখন আমি এটা হচ্ছে গোডাউনের স্টকের মধ্যে এটা আমি অল্প চার পিস শাড়ি মাত্র পাইছি, এই জন্য আমি এই শাড়িটা আপনাকে দেখাই দিলাম। এখন এই শাড়িটা কার কার লাগবে জাস্ট let me no. এই শাড়িটা কার কার লাগবে আপনি দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা জাস্ট আপু কনফার্ম করে দিবেন। এই শাড়িটা এত সুন্দর মিহি হাফ সিল্কের উপরে, আপনি নিজের জন্য নেন আর গিফটের জন্য নেন। এই শাড়িটা যখন প্রথম দিকে আসতো, আপনারা এই কমলা শাড়ির অনেক ভিডিও দেখছেন, আমাদের পেজে ছবি দেখছেন, এটা কিন্তু 2750 করেছিল, রাইট? সো পরবর্তীতে এটাকে আমরা ডিসকাউন্টে 2250 করে দিছিলাম, তাই না?
না।
একদম প্রোডাকশন কস্ট থেকে কমে আপনি এই শাড়িটা নেবেন জাস্ট ক্লিয়ারেন্স সেলে। আমি এখন অনলি এটা আমার স্টকে আমি 4 পিস শাড়ি পাইছি, 4 পিস আমি আপনাকে দিতে পারবো। সাথে এটার একটা কালারও পাওয়া গেছে স্টকে, আমি এটার কালারটা আপনাকে একটু ধরে দেখাবো আপু। এটার কালারটা এই যে এটা দেখেন, শাড়িটা কিন্তু একদম ইনটেক, দেখেন খোলাও হয় না, এটা তাঁতির বাড়ি থেকে এভাবেই প্যাকেট হয়ে আসে, এইভাবেই আসে। আমি শাড়িটা দেখেন আমার খোলাও হয় নাই। এই শাড়িটা আমি আপনাকে 3 পিস দিতে পারবো, এটার এই কালারটা। হ্যাঁ, এটার দুইটা কালার পাওয়া গেছে, বাট এটার যা প্রাইস দিছি আপু, টোটালি ক্রেজি প্রাইস আপু। শাড়িটা অনেক সুন্দর, Bangali kitchen story. Thank you so much Bengali kitchen story আপনার আইডিটার নাম। Thank you so much Jannatul Ferdous আপু, ওয়ালাইকুম আসসালাম। আপনার পেজে মাত্র নক দিলাম কিন্তু রিপ্লাই দিচ্ছে না, আগে তো ড্রেসের প্রাইস জানতে চাচ্ছি কিন্তু রিপ্লাই দেয় না। আচ্ছা জান্নাতুল ফেরদৌস আপু আমি এখনই দেখতেছি, আর আমার মডারেটররা এখন ছুটিতে, তো সকালবেলা সবাই রিপ্লাই পেয়ে যাবেন। বাট যে যেটা অর্ডার করতে চান সে সেটার ছবি দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। কালকে আপনাকে কল দেওয়া হবে, ওকে? কালকে দিনের বেলা আপনাকে কল দেওয়া হবে। যে যেটা নিতে চান, আল্লাহ এই কালারটা আরো সুন্দর, এই কালারটা আরো সুন্দর, যে যেটা নিতে চান আপু জাস্ট আপনি হচ্ছে ছবি দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, অর্ডারটা অটোমেটিকলি কনফার্ম হয়ে যাবে। অর্ডারটা কি অটো কনফার্ম হয়ে যাবে আপু। এই শাড়িগুলা যারা যারা হচ্ছে আপু মিস করছেন আজকের এই লাইভে, please don't miss. I think যতজন আপু এইটা দেখতেছেন সব আপুদের এই শাড়িটা পছন্দ হবে। এইটার যা প্রাইস, মানে এত কম প্রাইসে এইটা সব আপুকে মাস্ট বি বলতে হবে যে তুমি আপু তুমি ক্রেজি প্রাইসে দিছো, এবং আমার তাঁতিকে যে কস্টিং হয়েছে আমি জাস্ট আপনাকে ওই কস্টিং প্রাইসে এটাকে আমি আপনাকে দিয়ে দিছি। অনেক সুন্দর জোস একটা। আর যে যেটা নিতে চান আপু ডিরেক্ট ছবি দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম। আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, কোনো অ্যাডভান্স আমাদেরকে করতে হয় না। পুরা বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery. কোনো বদমাইশ আমাদের নামে ফেক পেজ ফেক আইডি খুলে যদি আপনাদের কাছে বিকাশ চায়, don't trust them.
আপু এইটা আমি অর্ডার করছিলাম, এটা কালকে স্পষ্ট পাবো। আমি আপনার আগে লাইভ থেকে অর্ডার করছিলাম, জুয়েল আহমেদ। আচ্ছা আচ্ছা, আগে লাইভ থেকে অর্ডার করার পরে আমরা অনেকেই সোল্ড আউট বলছিলাম, কারণ আসলে শাড়িটা আমাদের স্টকে ছিল না। আজকে এটা ওই যে গোডাউনে আমাদের তো ঈদের সময় অনেক এলোমেলো হয় বুঝছেন, তো আজকে গোডাউন গুছাইতে যায়া ওইটার ওই কমলা কালারটা 4 পিস আর এটা 3 পিস পাওয়া গেছে। That's why আমি এই শাড়িটা আবার একটু আপনাদেরকে দেখাই দিতেছি যে আগে মনে হয় আমি কত আপুদেরকে আমাদের মডারেটররা যে নাই বলছে নাই বলছে নাই বলছে। সো এটা আমি এখন ওয়াও 1800 আপু জয়েন করছেন, thank you so much. এটা আমি অল্প কয়েকটা আপুকে দিতে পারবো। সো যারা এটা নিতে চান, যে এই কালারটা নিতে চান সে এইটাকে নিবেন, আর যে এইটার কমলাটা নিতে চান কমলাটা নিবেন। দাও কমলাটা দাও, কমলাটা দাও, কমলাটা দাও। এইটা নিলে এইটা নেন, কমলাটা নিলে কমলাটা নেন, যে যেটা নিতে চান। প্রাইস পড়বে আপু একদম ক্রেজি প্রাইস। এই 2750 টাকার শাড়ি ডিসকাউন্টে 2250 দেওয়া হয়েছিল। আর ওয়াও দুইটা কালার ফাটাফাটি লাগতেছে আপু, ফাটাফাটি। Don't miss, আপনি কাউকে গিফট দিলেও আপু খুশি হয়ে যাবে। আজকে নিবেন ক্রেজি প্রাইস, একদম পাগলা প্রাইস 1480 টাকায়, অনলি 1480 টাকায়, অনলি 1480 টাকায়, অনলি। শোনো, যেই শাড়িগুলো এখন লাইভে দেখাইতেছি, জহিরকে মেনশন দিয়ে বলে দাও সকালবেলা ও নিজে যেন গোডাউনে যায় চেক করে ওয়েবসাইটে আপডেট করে এগুলা। ওই পোলাপানের কথা শুনে না। যতগুলা দেখাবো এই লাইভে, ছবি তুলতে হবে না, যতগুলা এই লাইভে দেখাবো এই লাইভে। আচ্ছা এরপরে আসেন, তোমার সাথে দেখা করতে চাই সোনিয়া আক্তার আপু, দেখা হবে ইনশাআল্লাহ আপু, চলে আসবেন শোরুমে, শোরুমে চলে আসবেন। ওকে দাও, তুমি ছেড়ে দাও এটা। এইবার আসেন এই শাড়িটা, এই যে একটা পার্টি শাড়ি ব্ল্যাক কালারের উপরে, ওয়াও এইটা দেখেন একটা পার্টি শাড়ি ব্ল্যাক কালারের উপরে, অনেক জোস একটা শাড়ি,
ঠিক আছে, আপু আমাদের একটা লাইভ হইতেছে, লাইভে হিসাবে এইগুলো সোহানের দায়িত্ব, মানে আপনি নিজে এগুলো নেয় ওয়েবসাইটে অ্যাড করবেন।
সবগুলা শাড়ি। আর এরপরে যেটা থ্রি পিসের লাইভ হবে ওটা তুমি এখন আপডেট দিয়ে দিবা, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে, মানে এটা ফুল নতুনই বুঝতে পারছি।
হ্যাঁ তুমি ওটা স্টক আপডেট দিয়ে দিবা, বুঝো নাই?
আচ্ছা।
কত পিস আসছে ওটা দেখে আপডেট দিয়ে দিবা। ওকে, সো আমি যেটা করব, একটু লাইভটা সবাই শেয়ার করে দিবেন। এইটার প্রাইস কত বলেন তো আপু? এই ব্ল্যাক শাড়িটা কততে দিব বলেন? এত সুন্দর একটা পার্টি শাড়ি, আমি আরো অনেকগুলো শাড়ি আপু আপনাদেরকে দেখাবো, অনেকগুলো শাড়ি আপু আমি আপনাদেরকে দেখাবো। যার যেটা লাগে আমার সুইট হার্ট আপুরা দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন। আমরা বিকাশ নেই না, বিকাশ নেই না, বিকাশ নেই না। আপনি বিকাশে পুরো টাকা আপনার কাছে চাইছে ফেক আইডি, শেহরান মাহমুদ, আপনি ফেক আইডিতে কথা বলছেন। আমাদের কোনো আর কোনো পেজ নাই, এইটা আমাদের একমাত্র page, the one and only Sanvee's by Tony, the one and only Sanvee's by Tony. আপনি ফেক আইডিতে অথবা ফেক পেজে কথা বলেছেন। ক্লিয়ার আপু? ক্লিয়ার?
আপনি আমার পেজে লাইভ দেখেন ঠিকই, বাট আপনি মেসেজে কথা বলেছেন ফেক আইডির সাথে। আপনি বুঝতে না পারলে আবার আপনাকে আমি একটু বুঝাই দিই। এই যে এখানে আমার লাইভটা দেখতেছেন, রাইট, আপনার কাছে লাইভটা এইভাবে গেছে, আপনি এইখানে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করলে এটা আমাদের page, 3 million followers, 3 million followers, right? এখানে মেসেজ অপশন দেওয়া আছে, মেসেজে ক্লিক করবেন, মেসেজ দিবেন, এখান থেকে অর্ডার কনফার্ম হবে। ব্লু ভেরিফাইড পেজ, রাইট? এটা হচ্ছে আমাদের blue verified page. Business chatting হবে, okay, business chatting, not personal chatting, not personal profile, right? আপনি হচ্ছে যে কোনো ফেক আইডিতে অথবা ফেক পেজে কথা বলেছেন, ক্লিয়ার? ফেক আইডি আমার বাপেরও না, আমার জামাইরও না, আমার বয়ফ্রেন্ডেরও না, আমার কারো না। সো ফেক আইডি হচ্ছে ওরা ফ্রড, প্রতারক, আমার কোনো স্টাফেরও না। সো ফেক আইডির কোনো দায়বদ্ধতা আমি নিব না, কোনো লাইবিলিটিস আমি নিব না। সো ফেক আইডি আপনি অনলাইনে অর্ডার করবেন, আপনাকে ভাই চোখ কান খোলা রেখে অর্ডার করতে হবে। আপনি যদি ফেক আইডিতে বিকাশ করে ধরা খায় আসেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। আমি আমার পেজ থেকে কোনো বিকাশ নেই না, আমার পেজে কোনো বিকাশ লাগে না, এবং এইটা আমাদের একমাত্র পেজ। এই বিষয়ে আমরা সবসময় ডিক্লারেশন দিই এবং আমাদের ব্লু ভেরিফাইড পেজ, ফেসবুক থেকে blue verified page, right? So এই বিষয়ে প্যারাটা নিতে আমার খুবই বিরক্ত লাগে, খুবই বিরক্ত লাগে, খুবই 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 বিরক্ত লাগে। আপনারা ফেক আইডিতে ফেক পেজে বিকাশ কথা বলবেন, বিকাশ করে ধরা খাবেন, তারপরে এসে আমাদের সাথে আমাদেরকে বলবেন যে কমপ্লেন করার সময় আপনারা অরিজিনাল পেজ খুঁজে বের করেন। বাট আপনি কমপ্লেন করার আগে যখন বিকাশটা করেন, অর্ডার করার সময় তো আপনার অরিজিনাল পেজ কোনটা সেটা চেক করতে হবে। সো আপনি, আমরা যেখানে কোনো বিকাশই নেই না, সেখানে আপনি ফেক আইডিতে বিকাশ করে দিবেন, দিয়ে ধরা খাবেন, তারপরে আমাদের সাথে এসে ঘ্যানার জ্ঞান ঘ্যানার জ্ঞান করবেন, আমরা খুবই বিরক্ত হই, কারণ আপনার জন্য আমাদের কোনো লাভ হয় না, উল্টা আমরা পেরেশানিতে পড়ি, ফালতু কামে আমাদের সময় নষ্ট হয়। সো কেউ যদি ফেক আইডিতে বিকাশ করেন, আমাদের কোনো আন্ডারআর্মসের ক্রিম, ব্রেস্ট অয়েল, কোনো স্কিন কেয়ার, নাথিং, কোনো কিছু আমাদের নাই। এগুলোও ফেক পেজ, ফেক আইডি। তারা আমার 2 বছর আগের লাইভ কেটে নিয়ে সেখানে তাদের প্রোডাক্ট এডিট করে বসিয়ে তারা হচ্ছে এগুলো সব ফেক পেজ, আমাদের কোনো স্কিন কেয়ারের আইটেম নাই, ওগুলা সব ফেক পেজ, বুঝতে পারছেন? আমার নামে ফেক আইডি, ফেক পেজ খুলে ওরা স্কিন কেয়ার বিক্রি করে। এগুলা প্রত্যেকটা ফেক পেজ, কোনোটাই আমাদের প্রোডাক্ট না, clear? By the way, তো এই শাড়িটা যদি কারো লাগে সেইটাকে নেন। এটা খুব সুন্দর একটা পার্টি শাড়ি, ব্ল্যাক কালারের উপরে ব্লাউজটাও কাজ করা থাকবে। ওয়াও, শাড়িটা দেখেন পুরা ফুটে উঠছে। ওফ, এই ব্ল্যাকটা কে নিতে চান? Just let me know. এই ব্ল্যাকটা কে নিতে চান? দেখেন পুরা গিলে ধরছে শাড়িটা, পুরা গিলে ধরছে, এত সুন্দর একটা শাড়ি। এইরকম করে এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো। Just look at this one, embroidery করা এন্ড সারওয়াস্কি স্টোন বসানো, অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড ব্লাউজটা এইরকম করে এমব্রয়ডারি করা। Look at this one, ব্লাউজ পিসটা এরকম করে এমব্রয়ডারি করা। এন্ড এই 5500 টাকার শাড়িটা আমরা সুপার ডুপার Discount প্রাইসে কত টাকায় দিছি রিয়াদ?
3550।
3550 টাকায়, 3550 টাকায়, 3550 টাকায়। অনাদি জান্নাত শ্রাবণী আপু তোমাকে অনেক বেশি ভালো লাগে, thank you so much. Kanan Bhattacharya, তুমি আমাদের কিশোরগঞ্জের মেয়ে, তাই তোমাকে এত বেশি ভালো লাগে, love you, love you too, thank you so much. আপনাদের নাম নিয়ে খাবে কেন আপনারা ধরেন না ভাই, আমরা পুলিশও না, জজও না, ব্যারিস্টারও না, আমরা এই বিষয়ে থানায় জিডি করছি, মামলা করছি, এর বাইরে আর কিছু করতে পারতেছি না। আমরা নিজেদের বেচা কেনা করবো নাকি এসব চোর বাটপারের পিছনে দৌড়াবো? আপনি যে একজন ক্রেতা, শুধু যে বিক্রেতা চোখ কান খোলা রাখবে তা না, আপনি তো একটা ক্রেতা হিসেবে আপনারও তো চোখ কান খোলা রাখতে হবে। আপনি বোকার মতো মূর্খের মতো ফেসবুক চালাইলে তো হবে না। আপনি বোকার মতো যা ফেক আইডি দিয়ে কেন বিকাশ করে দিবেন? কি কারণে বিকাশ করবেন? আপনার টাকা এতই সস্তা যে একজন আপনার ফেক আইডি থেকে মেসেজ দিয়ে বিকাশ চাইবে আর আপনি বিকাশ করে দিবেন? আমি নিজের বেচা কিনা করবো না এসব চোর বাটপার ধরবো? আমার যেটা করার দরকার ছিল মামলা করার, সেটা আমি করে রাখছি। এখন আমি কয়টা আইডি বন্ধ করবো বলেন? একটা আইডি বন্ধ করলে আরেকটা আইডি খুলে, আরেকটা আইডি বন্ধ করলে আরেকটা আইডি খুলে, এক নম্বরে বিকাশ বন্ধ করলে আরেক নম্বরে বিকাশ খুলে। সো এটা তো আমার পক্ষে কন্ট্রোল করা সম্ভব না। তো আপনাকে যেটা করতে হবে, আমরা যেখানে কোনো বিকাশই নেই না সেখানে আপনি ফেক আইডিতে কেন বিকাশ করবেন? একজন ক্রেতা হিসাবে ক্রেতারও তো চোখ কান খোলা রাখা লাগবে নাকি? ক্রেতা তার অন্ধের মতো সে বিকাশ করে দিবে, এটা তো হইতে পারে না, যেখানে আমরা কোনো বিকাশই নেই না। বাই the way, এটা যদি কারো লাগে সেটা নেবেন। এগুলো আগে এরা পেঁচাল পারতে খুবই অসহ্য লাগে, এটা আননেসেসারি, এটা একটা আননেসেসারি পেঁচাল, because যেখানে আমি বিকাশই নেই না সেখানে বিকাশ নিয়ে পেঁচাল করাটা আমার কাছে খুবই আননেসেসারি লাগে। যতক্ষণ এটা নিয়ে পেঁচাল পারি ততক্ষণ আমি তিনটা শাড়ি দেখাইতে পারি ভাই। বাই the way, এটা যদি কারো লাগে সেইটাকে নেবেন, এইটা যদি কারো লাগে সেইটাকে নেবেন। ফ্যাব্রিকটা হচ্ছে শিফনের উপরে সারওয়াস্কি স্টোন বসানো। এই শাড়িটা আজকের জন্য নেবেন ক্রেজি প্রাইসে, একদম লস প্রাইসে। ব্ল্যাক শাড়ি 3550 টাকা, ব্ল্যাক শাড়ি দেখাই দিছি 3550 টাকা, 5500 টাকা শাড়ি 3550 টাকা। এই শাড়িটা নেবেন ক্রেজি প্রাইসে, নিলে নিবেন, না নিলে আফসোস করবেন, নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। 1480 টাকায়, ইয়েস অনলি 1480 টাকায়, অনলি 1480 টাকায়। স্বর্ণা ঘোষ লিখেছেন, একদম ঠিক কথা বলছেন। সেটাই আপু, আপনি যেরকম ক্রেতা হিসেবে আপনারও তো কিছু দায়বদ্ধতা আছে না, তাই না? আপনি অন্ধের মতো কেন বিকাশ করে দিবেন? আমার যেমন বিক্রেতা হিসেবে আপনাকে সচেতন করার দায়বদ্ধতা আছে, আপনাকে সচেতন করার জন্য আমি আমার প্রত্যেকটা লাইভে বারবার বলতেছি যে আমি বিকাশ নেই না, সবসময় সব লাইভে বলে দেই। আমি বিক্রেতা হিসেবে আমার আপনাকে যতটুকু সচেতন করা দরকার ততটুকু আমি আপনাকে করি। ইভেন আমার বায়ুতে দেখেন, আমার এত বড় একটা কোম্পানি, আমি চাইলে বায়ুতে আমার কোম্পানির সুনাম গাইতে পারি, কিন্তু আমি আমার পেজে যারা শিক্ষিত কাস্টমার সে ঢুকেই বুঝবে, আমার পেজে ঢুকে বিসমিল্লাহ আমি এখানে লিখে রাখছি আমরা অগ্রিম কোনো বিকাশ নেই না, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই। সো আমি আর কতভাবে সচেতন করব?
তারপরে আমাদের প্রত্যেকটা পোস্টের নিচে আমাদের মডারেটররা কমেন্ট করে দেয় যে আমরা কোনো বিকাশ নেই না, বিকাশ নেই না, বিকাশ নেই না। তারপরেও আপনি যদি এই যে দেখেন এখানে স্পষ্ট করে বলে দেওয়া আছে আমরা পুরা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই, আমরা কোনো বিকাশ নেই না। আর আমাদের যদি বিকাশ আমাদেরকে করাও লাগে, এটা আমাদের একমাত্র বিকাশ নাম্বার। প্রত্যেকটা পোস্টের কমেন্টে বলে দেওয়া হয়। এরপরে যদি কেউ গর্দভের মতো বিকাশ করে সেইটা তার ব্যক্তিগত সমস্যা, সেক্ষেত্রে আমার কিছু করার নাই। আমার মুখটা গলাটা ব্যথা করে এই এক বিষয়ে সচেতনতা করতে করতে, আর কত সচেতন করবো আপনাদেরকে। এখন আমি তো আমি বিক্রেতা হিসেবে যতটা সচেতনতা বাড়ানো দরকার বা যতটা হচ্ছে যে আপনাদেরকে জানানো দরকার, প্রমোশন করা দরকার, আমি করি। আমি বারবার বলি আমরা বিকাশ নেই না, বিকাশ নেই না, বিকাশ নেই না। তারপরে আপনারা যদি কেউ যায় বিকাশ কইরা দেন ফেক আইডিতে, ফেক পেজে, সেটা আপনার সমস্যা, নান অফ my business. মাথার মধ্যে ব্যথা করে এক কথা বলতে বলতে। এটা দেখেন সারোস্কি স্টোনের উপরে জিমেচুর একটা শাড়ি, জিমেচুর উপরে সারোস্কি স্টোনের কাজ করা, ওয়াও জোস একটা শাড়ি। বাট এই শাড়ি এই দামে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, কেউ দিতে পারবে না। ইন্ডিয়ান জিমেচুর ফ্যাব্রিকের উপরে সারোস্কি স্টোনের একটা শাড়ি ক্রেজি প্রাইসে, ক্রেজি প্রাইসে, ক্রেজি প্রাইসে। আমি তো একটা লাইভে শুধু এক প্রাইসের শাড়ি দেখাই না, এক প্রাইসের প্রোডাক্ট দেখায় না, অনেক রকম প্রাইসের প্রোডাক্ট দেখায় একটা লাইভে, তাই না? একটা লাইভে তো আর একটা প্রোডাক্ট নিয়ে বসে থাকি না, অনেক রকমের প্রোডাক্ট দেখায়। সাথে থাকতে হবে, অনেক রকমের প্রোডাক্ট দেখানো হবে, সাথে থাকুন, বিভিন্ন রকমের প্রাইসের প্রোডাক্ট দেখানো হবে। ওকে, হ্যালো প্রথমা রয় আপু, ভালো আছে, আপনি কেমন আছেন? বোন রে বোন, আমার কাজ করতে করতে দম যেতেছে, আমি ভুলে যাই নাই। আমি মানে এই যে দুপুর থেকে কাজ শুরু করছি, আমার একদম দম ফেলাইতে পারতেছে না। Back to back live meeting, তারপরে আমাদের এই যে গোডাউন গোছানো হতেছে, সেখানে স্টোরেও ছেলেদের সাথে আমার মানে দেখাই দিতে হয়, কাজ করতে হয়, সবকিছু মিলে আমার দম যেতেছে, বুঝছেন? বাই the way এই শাড়িটা দেখেন, এই দামি শাড়িটা কে নিতে চান? জিমেচুর এইরকম পার্টি শাড়ি, জাস্ট এটাও আমি আজকে গোডাউন গুছাইতে যায় পাইছি। এইটা ব্লাউজ পিস, হ্যাঁ, এই শাড়িটাও আমি আজকে গোডাউন গুছাইতে যায় পাইছি। আরেকটা কথা আমি বলে দিছি, বিকাশের নামে একটা ফ্রড গ্রুপ আছে, তারা এগুলা করে, মিশা সুলতান আছে সেটাই। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, এই যে আপনারা যে অর্ডার করেন, আমার লাইভ দেখেন না, লাইভে তো কথাটা শুন না তারপর অর্ডার করতে হবে। যেখানে আমি বলতেছি আমি কোনো বিকাশ নেই না, আমাদের পেজ থেকে কোনো বিকাশ নেওয়া হয় না, সেখানে যদি কেউ যদি যায় বোকার মতো ফেক পেজে বিকাশ করে দেয়, তাহলে তো আমি বোকা ছাড়া তারে আমি আর কিছু বলবো না, তাই না? সেখানে আমার তো কিছু করার নাই, আমি তো সচেতনতা বৃদ্ধি করতেছি, সচেতন করতেছি মানুষকে, মানুষকে সজাগ করতেছি, তারপরে যদি বিকাশ করে দেয় আমি কি করব ভাই?
এটা যদি কারো লাগে সেটা নেন। জিমেচো ফ্যাব্রিকের উপরে, জিমেচো ফ্যাব্রিকের উপরে, জিমেচো ফ্যাব্রিকের উপরে, জিমেচো ফ্যাব্রিকের উপরে। ওয়াও, খুবই জোস একটা শাড়ি। এটা যদি কারো লাগে এই জিমেচোর উপরে এই পার্টি শাড়িটা আমরা যেই প্রাইসে দিব, ক্রেজি প্রাইসে, আপনি যে কোনো পার্টিতে এই শাড়ি পরে যাবেন, যে দেখবে সে তাকায় থাকবে, যে দেখবে তাকায় থাকবে। জিমেচোর উপরে এই শাড়িটা সারোয়াস্কি স্টোন বসানো, এই 6500 টাকার শাড়ি নেবেন সুপার ডুপার Discount প্রাইসে। কত টাকায় দিচ্ছি?
বর্তমানে 3250।
6500 টাকা শাড়ি নেবেন 3250 টাকায়, ক্রেজি প্রাইসে, অনলি 3250 টাকায়। এইরকম শাড়ি এই দামে কেউ দিতে পারবে বলেন? 6500 টাকার এই জিমেচো ফ্যাব্রিকের, দেখেন একদম গ্লেজ দিতেছে কাপড়টা, আর এত সুন্দর সারোস্কি স্টোনের শাড়ি আমি আপনাকে দিলাম 3250 টাকা, 3250 টাকা। আর এক কথা আপু বারবার বলতেও তো মুখে ব্যথা করে। আপনি ভাই একটা শিক্ষিত মানুষ, আপনি অর্ডার করবেন, আপনি দেখবেন না যে আপনি ফেক পেজে অর্ডার করতেছেন না আসল পেজে অর্ডার করতেছেন না ফেক পেজে অর্ডার করতেছেন। আর আমরা যেখানে কোনো বিকাশই নেই না, খুবই বিরক্ত লাগে আপু, মুখটা ব্যথা হয়ে যায় এক কথা বলতে বলতে, আর কত বলা যায়। দেখি আমার কাছে দাও। এটা আমার খুব প্রিয় একটা শাড়ি, খুবই প্রিয় একটা শাড়ি। ওমা, এটা হচ্ছে দেখেন শাড়িটা, তুমি ধরো না, এটা ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, এটা তুমি ধরো না। এটা হচ্ছে দেখেন এরকম করে টার্সেল করা আছে শাড়িটা। শাড়ির টার্সেল গুলা দেখেন কি যে সুন্দর, শাড়ির টার্সেল গুলা দেখেন কি যে সুন্দর, অনেক জোস। আপনি যেটা নিতে চান রিপ্লাইয়ের অপেক্ষা করবেন না, যেটা নিতে চান সেটা ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অটোমেটিক অর্ডার কনফার্ম হয়ে যাবে। উফ, ঝুমকাটা দারুণ। Thank you so much Misha Sultan আপু। আপনারা এখন তো রাত হয়ে গেছে, আমাদের মডারেটররা ছুটিতে, আপনি রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করবেন না, আপনি যেটা নিতে চান সেই শাড়িটার ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডার অটোমেটিকলি কনফার্ম হয়ে যাবে। এইটা পিওর শার্টিন সিল্কের উপরে প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, পিওর শার্টিন সিল্কের উপরে। শাড়ির ইয়েটা দেখছেন আপনার টার্সেল গুলা দেখছেন কি সুন্দর। এটা আমার অনেক পছন্দের একটা শাড়ি, অনেক পছন্দের একটা শাড়ি, কি যে সুন্দর, অনেক জোস একটা শাড়ি। কারো যদি এটা লাগে সে এটাকে নেন, অনেক সুন্দর। এইটা দেখেন, অল্প বাজেট, বেশি বাজেট, মিডিয়াম বাজেট, সব বাজেটের কাপড় আমার কাছে আছে। যে যার বাজেট অনুযায়ী, যে যার সামর্থ্য অনুযায়ী কিনবে। তার মানে এই না যে আমি শুধু কম দামি কাপড় বিক্রি করব বা আমি শুধু দামি কাপড় বিক্রি করব। আমার কোম্পানিতে দামি কাপড় আছে, কম দামি কাপড় আছে, মিডিয়াম রেঞ্জের কাপড় আছে, যে যেটা এফোর্ড করতে পারে সে সেটাকে নিবে, রাইট? তার মানে এই না যে আমি একটা লাইভে খালি 500 টাকা 700 টাকার কাপড়ই দেখাবো, আবার এমনও না যে একটা লাইভে শুধু আমি খালি 5000 10,000 টাকার কাপড় দেখাবো, তাই না? আমি মিক্সড করে কাপড় দেখাই যেন সব ধরনের কাস্টমার এফোর্ড করতে পারে, রাইট? সব ধরনের কাস্টমার যেন পারচেজ করতে পারে। এই জন্য আমাদের পেজে দেখবেন অনেক রকমের ভ্যারাইটি আইটেম, দামিও আছে কম দামিও আছে। সো আমি এমন না যে একটা লাইভে এসে শুধু কম দামি কাপড়ে দেখাবো বা একটা লাইভে এসে শুধু দামি কাপড়ে দেখাবো, not like that, বা এক প্রাইজেরই কাপড় দেখাবো। এই হচ্ছে আপনার ব্ল্যাক কালারের শাড়ি, এই হচ্ছে আপনার মেরুন কালারের ব্লাউজ। এইটার ফ্যাব্রিক হচ্ছে শার্টিন সিল্ক। শাড়িটা এক্সিলেন্ট, এটা আমার অনেক পছন্দের একটা শাড়ি। এই শাড়িটা 3250 টাকা ডিসকাউন্টে এটাকে দেওয়া হয়েছিল 2050 টাকা। এটাকে অনেক কমে আমি ছেড়ে দিব, কেউ যদি নিতে চান একদম নামমাত্র প্রাইসে, লস প্রাইসে 1680 টাকায়, নামমাত্র প্রাইসে, লস প্রাইসে 1680 টাকায়। ডিরেক্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যে যেটা নিতে চান আপনার অ্যাড্রেস দিবেন, ছবি দিবেন, যেটা নিতে চান সেটা ছবি দিবেন, অ্যাড্রেস দিবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার অটোমেটিকলি কনফার্ম হয়ে যাবে। তাসনিয়া কুইন, না আপু আমি ডিনার করি নাই, আমি লাঞ্চও করি নাই, ডিনারও করি নাই। লাঞ্চে খালি এক পিস পিৎজা খাইছি, সময়ই পাইতেছি না আপু, আজকে আমার প্রচুর কাজের প্রেশার ছিল। এটা দেখেন pure silk batik, pure silk batik, একদম পিওর সিল্ক বাটিক, একদম পিওর সিল্ক বাটিক। এরপরে আমারটা দিবা, ওটার কালারগুলো দিবা। এটা একদম পিওর সিল্ক বাটিক, বুঝতে পারছেন? এইটা একদমই পিওর সিল্ক বাটিকের কালেকশন, যেটা কিনা আপনার কটনের উপরে বানাইলে 500-700 টাকায় অভাব নাই, বাট এটা হচ্ছে পিওর সিল্কটা, অরিজিনালটা, যেটা বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে দেখবেন 2200 2500 এরকম করে বিক্রি হয়। হ্যাঁ, আমরা এটা বিক্রি করি 1680 করে পিওর সিল্কটা। হ্যাঁ, পিওর সিল্ক ডায়ের শাড়ি, যারা এই ধরনের ডায়ের শাড়ি পছন্দ করেন। আর এটা হচ্ছে এটার ব্লাউজ পিস। হ্যাঁ, পিওর সিল্ক এই ডায়ের শাড়িটা আমরা আপনাকে একদম আমাদের প্রোডাকশন কস্টে দিচ্ছি, 100% অরিজিনাল। এইটা সেম প্রিন্টকে কপি করে, সেম ডাই প্রিন্টটাকে কপি করে মেশিন প্রিন্ট দিয়ে আপনার কটনের উপরে বানায়া 500 টাকা দিয়ে বিক্রি করা যায়।
ওই যে আপনি দেওয়া আছে।
বাট এটা হচ্ছে হ্যান্ড, যেটা মানে হ্যান্ড ড্রাই বলে আর কি, যেটা হাতে ড্রাই করা হয়, এটা হচ্ছে হাতে ড্রাই করা। আর এই শাড়িটা হচ্ছে মানে হাতে রং করা আর কি শাড়িটা। এটা হচ্ছে আপনার পিওর সিল্কের উপরে হাতে রং করা এই শাড়িগুলা। এন্ড এই শাড়িটার প্রাইস পড়তেছে আমরা এখন একদম প্রোডাকশন কস্টে ছাড়ে দিছি 1180 টাকায়। অনলি 1180 টাকায় নিবেন পিওর সিল্কের উপরে। কালারটা অনেক সুন্দর, দেখতে সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল। এইবার আসেন আমার পরা শাড়িটা আমি জাস্ট ধরবো আর ছাড়বো। আমার পরা শাড়িটা আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এটা কার লাগবে খালি আমাকে কমেন্ট করতে থাকেন।
Ready? Start.
এমনিতেই এই দেশি শাড়িগুলোর প্রাইস এত কম হয়, তার উপরে আজকে ডিসকাউন্টে নেবেন শাড়ি। নিজের জন্য নেন, মায়ের জন্য নেন, তারপরে ভাইয়ারা যারা দেখছেন ওয়াইফের জন্য নেন, শাশুড়ির জন্য নেন, বোনের জন্য নেন, ক্রেজি প্রাইসে এই শাড়িগুলো নেবেন। টাঙ্গাইলের তাঁতের নিখুঁত হাতে বোনা শাড়ি, এই শাড়িগুলো তাঁতের শাড়ি খুবই সুন্দর, অনেক জোস এবং আমাদের নিজস্ব বুক করা তাঁতে। এই জন্য দেখবেন শাড়ির ফিনিশিং, সুতা দেখেন কোথাও এবড়ো তেবড়ো নাই, শাড়ির ফিনিশিং কোয়ালিটি সবকিছু অনেক সুন্দর। মিহি হাফ সিল্কের উপরে শাড়িগুলো এক দেখায় আপনার পছন্দ হবে। Wow, such a lovely sari. এটা হচ্ছে আমার পরা শাড়িটার কালার, হ্যাঁ আমার পরা শাড়িটার কালার। এটা আপনি বেগুনি কালার ব্লাউজ পিস দিয়ে পরতে পারেন, অথবা আপনি আকাশি কালার ব্লাউজ পিস দিয়ে ব্লাউজ দিয়ে এটা পরতে পারেন। আর আমি যেটা করছি, আমি যে টেকনিকটা খাটাইছি সেটা হচ্ছে এই যে শাড়িটা যখন আমরা পরি, মেয়েরা সবাই বুঝবে, শাড়িটা তো এই অংশটুকু কি পেটিকোটের মধ্যে আমরা গুজে দিই। সো আমি কি করছি, এখান থেকে পাটটা কেটে নিছি, কেটে নিয়ে এখানে একটা ধরেন এই শাড়ির এখান থেকে পাটটা কেটে নিছি, হ্যাঁ গুজার অংশ থেকে, আর এই এক ব্লাউজের কাপড় থেকে এখানে একটু কাপড় জোড়া দিয়ে নিছি, বাস। এটা তো আপনার দেখা যাবে না, পেটিকোটের ভিতরে চলে যাবে। আর এই পাটটা আমি এক কালারের কাপড় কিনে ব্লাউজ বানাইছি, ও এই পাটটা আমি ব্লাউজের হাতায় লাগাই দিছি, তাইলে কি আমার শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং ব্লাউজ হয়ে গেল, বুঝছেন? আপনার এই গুজার অংশ থেকে পাটটা কাটলে এটা তো পেটিকোটের ভিতরে চলে যাবে, এটা তো দেখাই যাবে না। সো আপনি এখানে একটা এক কালারের কাপড় জোড়া দিয়ে নিতে পারেন, আর আপনি ব্লাউজ পিস এই কালারেরও ব্লাউজ পরতে পারেন, আবার এই কালারেরও ব্লাউজ বানায় পরতে পারেন, হ্যাঁ। সো এই শাড়িগুলো হচ্ছে যে আপনার ফ্যাব্রিক হবে আপনার হাফ সিল্ক, মিহি হাফ সিল্কের উপরে, কালারটা খুবই সুন্দর, বাট একদম Discount প্রোডাকশন কস্টে আমরা এগুলা দিব। ঈদের পরবর্তী সময়ে জাস্ট প্রোডাকশন কস্টে এই শাড়িটা যাবে। সো যার এই কালারটা লাগে সে এটা কেনেন। আমি আমার মাকে এই শাড়িটার একটা কালার দিছি, এন্ড এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা colour. Wow, amazing, this is beautiful. এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, দেখছেন? ইভেন আমি যে শাড়িটা পরে আছি এটা নিয়ে আবার আমি আমার মাকে দিয়ে দিব চিন্তা করতেছি। এই শাড়িটা সুন্দর, কালারটা সুন্দর না? এন্ড আমার মাকে এই কালারটা খুব মানাবে। ওয়াও, আমি তো প্রতিদিন নতুন নতুন শাড়ি পরি, এত শাড়ি পরা হয় আমার। সো দেখা যায় আমার একটা শাড়ি আর সেকেন্ড টাইম রিপিট খুব কম করা হয়, আমি অনেক সময় গিফট দিয়ে দিই। সো যাই হোক, এটা যদি কারো লাগে সেইটাকে নেবেন। অনেক জোস একটা শাড়ি দেখেন, such a lovely colour. And এই শাড়িগুলাতে আবার দেখেন এরকম করে সিলভার কালার জড়ি সুতা দিয়ে এরকম করে হাইলাইট করে ওয়ার্ক করা দেওয়া আছে, অনেক সুন্দর। আমার কানের দুলটা আমি কাউকে গিফট করার জন্য কিনি নাই, I am sorry to say, এটা আমার নিজের, এটা আমি আমার অনেক Jewellery লাগে আপু, বুঝছেন? প্রতিদিন আমি যেহেতু অনেক লাইভ করি, শাড়ির লাইভ করি, ড্রেসের লাইভ করি, এই জন্য আমার প্রচুর Jewellery লাগে। আমার একটা আলমিরা ভর্তি শুধু Jewellery এখানে অফিসে, কারণ আমার অনেক Jewellery কেনা লাগে। সো এই জন্য। আর এই ধরনের জুয়েলারিগুলো খুব কম পাওয়া যায়, এটা পাকিস্তানি একটা Jewellery, এই ধরনের জুয়েলারিগুলো খুব কম পাওয়া যায়। সো এটা আমি একটা জায়গা থেকে কিনছি নিজের জন্য, সো এই জন্য এটাকে আমি কাউকে গিফট করতে পারতেছি না। সো যারা যারা আমার কাছে এই জুয়েলারিটা গিফট চাইতেছেন, আমি এক্সট্রিমলি সরি ফর that, কারণ এটা আমি নিজের জন্য কিনছি। আর এটা আমার অনেক লাগে, যেহেতু এটা বড় Jewellery, সো এটা আমার অনেক কিছুর সাথে আমি ক্যারি করতে পারি। বাই the way, so এই হচ্ছে এই শাড়িটার আরেকটা সুন্দর একটা colour, and this is your another colour. হ্যাঁ, মানে এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। আর এই শাড়ির আঁচলগুলো এত সুন্দর, শাড়ির আঁচলগুলো খুবই সুন্দর, দেখেন ওয়াও, জোস একটা, দেখেন মানে এত নিখুঁতভাবে কাজ করা, এত সুন্দর ফিনিশিং দিয়ে শাড়িগুলা করা। I think যারা দেখতেছেন সবারই ভালো লাগবে। দেখে রিয়াদ, এটার প্রাইসটা দেখাও তো, একদম প্রোডাকশন কস্ট। আমি যে এটা টাঙ্গাইল থেকে আমি যেটা ভাড়া দিয়ে নিয়ে আসছি, সেই ভাড়াটাও আমার লস, বুঝছেন?
তোমার হাতের টাইট।
সেই ভাড়াটাও আমার লস, বুঝছেন? এটা যে আমি টাঙ্গাইল থেকে ভাড়া দিয়ে আমি আনছি, সেই ভাড়াটাও আমার লস। আমাদের নিজস্ব তাতে প্রোডাকশন করা, একদম প্রোডাকশন কস্টে আপনাকে শাড়িটা ছেড়ে দিব অনলি 1480 টাকায়, অনলি 1480 টাকার ক্রেজি প্রাইসে, ক্রেজি প্রাইসে, ক্রেজি প্রাইসে। কারো লাগলে সেটাকে নিয়ে নেবেন। আপনার সৌন্দর্য রহস্য কি? মন ভালো, মানে মানুষের ভালোবাসা, মানুষ আমাকে অনেক ভালোবাসে, মানুষের ভালোবাসার ঠেলায় আমার মন ভালো থাকে, আর মন ভালো থাকলে চেহারাও ভালো থাকে। আপনি ঘুমান কখন? আমি আগে তো অনেক লেটে বাসায় যাইতাম, 3টা 4টা, রোজার মধ্যে যেমন আমি ভোরবেলা বাসায় গেছি, এখন আমি একটু তাড়াতাড়ি বাসায় চলে যাই। নর্মালি আমি 12টা 1টার মধ্যে বাসায় চলে যাই এখন, বাট আজকে একটু লেট হয়ে যাবে, কালকে থেকে আবার টাইমলি বাসায় যাবো, বাসায় যেয়ে ঘুমাই যাই।
আজকে 7টা
By the way, thank you so much যত যত আপুর আমার সাথে দেখছিলেন। অ্যান্ড আমার পরা শাড়িটা আপনি অনলি নেবেন 1480 টাকায়, অনলি 1480 টাকায়। নিশাত তাসনিম লিখেছেন অনেক সুন্দর collection, thank you so much.
এটা
আপু আসসালামু আলাইকুম। আপু এই যে ভালো আছে, আপনি ভালো আছেন? আপু আমি লাইভে তো, লাইভটা শেষ করে আপনার আমি কল দিতেছি।